Hello, welcome to our channel Off-Trail Bangladesh. ভোর 5টা বাজে, এখন আছি আমরা নেত্রকোনা জেলার ভাটি বাংলার রাজধানী খ্যাত মোহনগঞ্জ রেল স্টেশনে। আপনারা যারা ট্রেনে চড়ে কম খরচে আরামে টাঙ্গুয়ার হাওর দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা। রাত 10টায় কমলাপুর রেল স্টেশন থেকে রওনা দিয়েছিলাম, এখন বাজে হচ্ছে ভোর 5টা। আমরা পৌঁছে গিয়েছি মাত্র 200 টাকায় সুবন চেয়ারের টিকিট কেটে চলে আসলাম মোহনগঞ্জ। এখন যাচ্ছি সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলায়। লোকচক্ষুর অন্তরালে থাকা প্রাকৃতিক সৌন্দর্যের এক খনি হচ্ছে এই মধ্যনগর উপজেলা। মোহনগঞ্জ রেল স্টেশনের পাশেই মধ্যনগর যাওয়ার জন্য সব ধরনের ট্রান্সপোর্ট পাবেন। আপাতত আমরা একটা মোটরসাইকেল নিয়ে নিয়েছি, দুজন যাচ্ছি। রেগুলার ভাড়া হচ্ছে 300 টাকা, মাঝে মাঝে 50 টাকা কম বেশি এই আর কি। অটো ভাড়া জনপ্রতি 100 টাকা করে, সিএনজি 120। এই মোহনগঞ্জ রেল স্টেশন থেকে মধ্যনগর 28 কিলো পথ, যেতে হয়তো 40 থেকে 1 ঘন্টা সময় লাগতে পারে। তো চলুন দেখা যাক, গত সিজনে তো এসেছিলাম, এই সিজনে দেখি রাস্তার অবস্থা কেমন। আজকে 2024 সালের জুলাই মাসের 5 তারিখ। পেছনেই মধ্যনগর বাজার। গত বছরের থেকে এই বছরের অনেক পরিবর্তন। রাস্তাটা তো চমৎকার হয়েছে, গত বছর কিন্তু রাস্তাটা বেশ ভাঙাচোরা ছিল। গত সিজনে এই মধ্যনগর ঘাটে নৌকা 8-10টা নৌকা ছিল, কিন্তু এইবার একদম জমজমাট অবস্থা। আমার দেখা মতে প্রায় 100 থেকে 150 নৌকা এই মধ্যনগর ঘাটে এবার আমি দেখলাম। তো আমাদের আজকের যাত্রার নৌকার নাম হচ্ছে বিলাস তরণী। এই নৌকাটা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। বেশ সুন্দর কিন্তু।
হ্যাঁ, 6-6টা কেবিন, নন অ্যাটাচড।
হ্যাঁ,
এই যে একটা কেবিন, প্রতি কেবিনে তিনজনের বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনজনের ছাড়া কি অন্য ক্যাপাসিটির রুম আছে?
না, এটা তো সবগুলোই তিনজনের বেড। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ওয়াশরুম।
হাই কমোড, সাথে বেসিন রয়েছে, সুন্দর। তিনজনের ক্যাপাসিটির, হ্যাঁ, এরকম রুম কয়টা আছে এখানে?
এটাতে এরকম 6টা রুম আছে।
6টা রুম আছে না?
হুম হুম।
হাই কমান্ডের সাথে লো কমান্ডেরও ব্যবস্থা আছে। আর এই ছাদটা দেখছেন, বিশাল কিন্তু, মোটামুটি এখানে 20-30 জন মানুষ বসে আরামসে আপনি চিল করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এবার আমাদের ভ্রমণ গল্পের পাশাপাশি বেশ কিছু বোটের ইনফরমেশন আপনাদেরকে দেব, যাতে আপনারা সহজেই এখানে আসার আগেই নৌকা রিজার্ভ করে নিতে পারেন। আপনারা অনেকেই ছোট নৌকা খোঁজেন, তো একটা ছোট নৌকা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে লবি, আর ভেতরে এরকম বেশ কিছু রুম রয়েছে। প্রত্যেকটা রুমে আপনারা দুজন করে থাকতে পারবেন। এবং হাঁটার জন্য মাঝখানে যে পথটা রয়েছে সেখানে কিন্তু আপনি মাথা সোজা করে আরামে হেঁটে বেড়াতে পারবেন। লো কমোডের ব্যবস্থা রয়েছে, আর ডান পাশে রয়েছে আপনার হাই কমোডের ব্যবস্থা।
এই নৌকার ভাড়া হচ্ছে আপনার শুক্র শনিবারে 35,000 টাকা জাদুকাটা নদী সহ, আর শুক্র শনিবার ছাড়া হলে 30,000 টাকা জাদুকাটা নদী সহ। যদি জাদুকাটা নদীতে না যায় সেক্ষেত্রে আলাপ আলোচনা করে আমরা একটা ইয়া নির্ধারণ করি।
আচ্ছা আচ্ছা,
এই নৌকাতে সুযোগ সুবিধা হচ্ছে আপনার 16 জন থাকার ব্যবস্থা আছে, পর্যাপ্ত লাইফ জ্যাকেট আছে, ছাদে বসার ব্যবস্থা আছে, দুইটা ওয়াশরুম আছে, একটা হাই কমোড, একটা লো কমোড এবং সুসজ্জিত ওয়াশরুম।
হুম হুম,
এই সব।
আচ্ছা আচ্ছা। উপরে ছাদটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যারা ঢাকা থেকে মোহনগঞ্জ হয়ে এই মধ্যনগর ঘাট থেকে নৌকা নিয়ে টাঙ্গুয়ার হাওর এক্সপ্লোর করতে চান, তাদের জন্য ঢাকা থেকে এই মোহনগঞ্জ পর্যন্ত তিনটা ট্রেন চলে। এর মধ্যে দুইটা হচ্ছে আন্তনগর, একটা হচ্ছে লোকাল ট্রেন। আন্তনগর ট্রেন দুটো হচ্ছে হাওড় এক্সপ্রেস এবং মোহনগঞ্জ এক্সপ্রেস। লোকাল ট্রেনটার নাম হচ্ছে মহুয়া কমিউটার। তো হাওড় এক্সপ্রেস ট্রেনটা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে রাত 10টার দিকে ছেড়ে ভোর 5টার দিকে চলে আসে হচ্ছে মোহনগঞ্জে। আর মোহনগঞ্জ থেকে ফেরার পথে যেটা রাত 10টার দিকে মোহনগঞ্জ এক্সপ্রেসটা ছেড়ে যায়, পৌঁছায় হচ্ছে ভোর 5টার দিকে। আর লোকাল যে ট্রেনটা রয়েছে মহুয়া কমিউটার, সেটা বিকাল 3:30 বা 4টার দিকে ওই মোহনগঞ্জ স্টেশন থেকে ছেড়ে ঢাকা কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় রাত 9টা 10টার দিকে। তবে মাথায় রাখবেন, এই ট্রেনগুলো সপ্তাহের বুধবার বন্ধ থাকে। আপনারা চেয়ার কোচে যদি আসতে চান তাহলে ভাড়া পড়বে 250 থেকে 300 টাকার মতো। আর যদি সুবন চেয়ারে আসতে চান তাহলে ভাড়া পড়বে আপনার 200 টাকার মতো। সকাল 8টা বেজে গিয়েছে, আমরা এখন সকালের নাস্তাটা সেরে নিই। সকালের নাস্তাটা করে আমরা ডিম খিচুড়ি, আমরা মধ্যনগর থেকে ভাসতে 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 চলে এসেছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। আমাদের ঘন্টাখানেক সময় লাগলো। এখন আছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। আকাশটা মেঘলা আকাশ, না হলে কিন্তু ওই যে পেছনের যে মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়গুলো স্পষ্ট দেখা যেত এবং চমৎকার লাগত। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখি এই জায়গার কিছু এরিয়াল শট যদি নেওয়া সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। চলুন নতুন বছরের নতুন সিজনের এবারের রূপটা আমরা একটু দেখে আসি।
আমরা বৃষ্টিতে ভিজতে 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 ওয়াচ টাওয়ার থেকে যাচ্ছি টেকের ঘাটের দিকে। হয়তো আর কিছুক্ষণ লাগবে, আমরা টেকের ঘাটে পৌঁছে যাব। দারুণ লাগছে, মানে এই টাঙ্গুয়ার হাওরের রূপটা এক এক সময় এক এক রকম। আজকে মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। আলু ভর্তা, হাঁসের মাংস, মাছের ভর্তা, এখানে আছে মুরগির মাংস। আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করার জন্য রেডি, বসে গিয়েছি। পেছনের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়, একটা কালো মূর্তির আকার ধারণ করে এখানে দাঁড়িয়ে আছে। আমরা ওই পাহাড়ের কাছেই যাব। এই যে নৌকাগুলো দাঁড়ানো না, এই জায়গাটাকে বলা হয় টেকের ঘাট। আমরা টেকের ঘাট চলে এসেছি। আমাদের ওয়াচ টাওয়ার থেকে ঘন্টাখানেক সময় লাগলো। এই টেকের ঘাটকে আমরা বলি হচ্ছে বাংলার কাশ্মীর। সত্যি এটা বাংলার কাশ্মীর, কাশ্মীরের চেয়ে কোনো অংশে কম না এটা। এসেছি নিলাদ্রী লেক, এটাকে অনেকে শহীদ সিরাজ লেকও বলে। আজকে লেকটা কিন্তু একটু বেশি সুন্দর লাগছে আমার কাছে। দেখেন বৃষ্টিতে একটা স্নিগ্ধতা চলে আসছে লেকটার মধ্যে। এই পাথরগুলো, এগুলো কিন্তু ভারতের অংশে পড়েছে, আমরা চাইলে কিন্তু এখানে নামতে পারি না। তারপরে অনেকে আসে নামে। আর এই পাহাড়ের উপরে ওই পাশে হচ্ছে আপনাদের বিএসএফ ক্যাম্প। তো সীমান্তবর্তী এলাকাগুলোতে একটু সাবধান থাকতে হবে আর কি। হ্যাঁ, যদি সুযোগ থাকে, সময় থাকে, নৌকা দিয়ে একটু নিলাদ্রি লেকটা ঘুরে দেখবেন। পরন্ত বিকালবেলা আকাশে যদি এরকম আজকের মতো ওয়েদার থাকে তাহলে তো কথাই নেই, সেরা একটা ফিলিংস পাবেন।
লাকমা ছড়াতে আছি, ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি, মানে সেরা সেরা একটা ফিলিংস। দেখেন না অবস্থাটা চারপাশে, আরে সেরা সেরা, বলার মতো না। মানে এই লাকমা ছড়াতে কিন্তু বহুবার আসছি আমি, কিন্তু এইবারের মতো ফিল কিন্তু আর কোনোদিন পাই নাই। মানে সেরা সেরা। চারপাশটা আপনারা দেখেন না, মানে মেঘে ঢাকা দূরের মেঘালয়ের পাহাড়গুলো, আর ওখান থেকে মনে হয় মেঘ নামতেছে, আর আমরা এই লাকমা ছড়া যে নদীটা দেখছেন, এখানে ভিজতেছি, সেরা। লাকমা ছড়া থেকে ভিজে ভিজে একদম কাক ভেজা হয়ে আমরা আমাদের বোটে চলে এসেছি। এখন পর্যন্ত কিন্তু আমরা টেকের ঘাটেই আছি। ঝুম বৃষ্টি নেমেছে, আমরা নৌকা ভাসিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। রাতের খাবার বিশাল আয়োজন, পরে আবার গল্প হবে। শুভ সকাল ফ্রম জাদুকাটা নদী। রাতে টেকের ঘাটে ছিলাম, সকালবেলা যখন ঘুম ভাঙলো, ঘুম থেকে উঠে তাকিয়ে দেখি এই দৃশ্যটা। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারিক্কা টিলা, আর তার পেছনের যে পাহাড়গুলো ওগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা একদম ওই মেঘালয়ের পাহাড়ের কাছাকাছি যাব। চলে এসেছি বারেক টিলায়। এখানে তো অনেকবার এসেছি, এক এক সময় এক এক রূপ দেখেছি। আজকের রূপটা, আজকের এই বারেক টিলার রূপটা স্নিগ্ধ সকালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বারিক টিলা কেমন দেখলেন? প্রকৃতি সবসময় সুন্দর, কিন্তু সেটা বোঝার জন্য, উপলব্ধি করার জন্য সুন্দর একটা মন থাকলেই হয়। আপনাদেরকে আমি দেখাই, ওইটাই ছিল বারেক টিলা। আমরা এতক্ষণ ওখানেই ছিলাম। নিচে জাদুকাটা নদী, জাদুকাটা নদীর অন্য পাশে। তো এইদিকে আমরা আজকে আমাদের দুপুরের গোসলটা সেরে নেব।
গোসল করার জন্য আমরা চলে এসেছিলাম একদম মেঘালয়ের পাহাড়গুলোর কাছে। এই যে পেছনে যে মেঘালয়ের পাহাড়গুলো দেখছেন না, একদম পাহাড়গুলোর কাছে চলে এসেছিলাম। এখান থেকে ওইদিকে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা খুব চমৎকার দেখা গিয়েছে। মানে খুব আফসোস লাগে আসলে, এত চোখের সামনে ঝর্ণা, কিন্তু যেতে পারছি না, ঝর্ণাতে গোসল করতে পারতেছি না। জাদুকাটা নদীতে আমাদের গোসল শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানটা ওই যে দেখা যাচ্ছে কিন্তু, ওইটাই কিন্তু শিমুল বাগান। হ্যাঁ, আমরা এখন সেখানে যাব। তো চলেন আপনাদেরকে আমরা শিমুল বাগানটাও দেখাই। শিমুল বাগান থেকে আমরা রওনা করি 2টার দিকে। মধ্যনগর আসতে আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগলো। প্রায় সন্ধ্যা হয়ে গেল, আমরা ওই মধ্যনগরের কাছাকাছি চলে এসেছি। তো শেষ করছি আমাদের 2 দিন এক রাতের ছোট্ট হাওরের এই গল্পটা। আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে আসতে চান তাদের যে কোনো প্রয়োজনে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে। ভালো থাকবেন সবাই। ধৈর্য ধরে আমাদের এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।